ইতিমধ্যে আমরা উপস্থিত হলাম চট্টগ্রাম পাঁচলাইশ থানার বিবিরহাট গরু বাজারে। তো সেখানে দেখলাম অনেক হাজার গরু উঠেছে, অনেক গরু উঠেছে, কিন্তু সচরাচর যেরকম গরু বাজারে একটা ভিড় থাকার কথা, বৃষ্টি বাদল দিনে ওরকম আহামরি ভিড় হচ্ছে না। একেবারে পরিবেশ নিরিবিলি ঠান্ডা, কোনো ধরনের ভিড় নাই। দেখতেই পাচ্ছেন। আর বিবিরহাটের যে বাজার রেটে আছে তা গরুর মূল্য যে হারে যেগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো সেগুলো হচ্ছে যে কি আপনার লাখের উপরে, তারা বলতেছে 1 থেকে 1.5 লাখ। আর সচরাচর যে মিডিয়াম সাইজ যেগুলো আছে তারা দাবি করতেছে 3 লাখ, 4 লাখ এরকম আহামরি। আর বিবিরহাটের সচরাচর হচ্ছে যে কি এখানে হচ্ছে যে কি আহামরি গরু উঠে নাই। আর তারা এমনি পরিবেশ সুন্দর সুশৃঙ্খলভাবে রাখছে, সব কিছু বাজার সাথে রেখে চলতেছে। সুন্দরই তাদের খাওয়া টাওয়ার আয়োজন সব কিছু এভরিথিং গরুর, কিন্তু ওই অনুযায়ী কোনো ধরনের কাস্টমার নাই। সচরাচর কাস্টমার দিনে ঘন্টার মধ্যে আসতেছে একটা, দুইটা, তিনটা এরকম আহামরি। কাস্টমার বাইরে থেকে বাইর হচ্ছে না, পরিবেশ পরিস্থিতি বা রাস্তায় ফ্যাক কাদা, সেজন্য আমরা দেখতেছি যে কি এখানে যে পরিমাণে গরু উঠতেছে, ছোটো সাইজের, মাঝারি, এভারেজের বড়। একদম পরিবেশ ঠান্ডা, রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে। সেখানে গরুর ক্রেতা থেকে বিক্রেতা থেকে ক্রেতা বেশি, বিক্রেতা নাই বললেই চলে, একদম কম। পরিবেশ একেবারে নিরিবিলি ঠান্ডা। তো ব্যবসায়ীরা এটা নিয়ে চিন্তিত, কেউ হতাশ হচ্ছেন, কেউ নিরাশ হচ্ছেন। আশা করি এটা পুনরায় আগে এরকম থাকবে না, আশা এটা বাড়বে। আর ময়লার স্তূপ যে হারে পড়ে আছে, বেশিরভাগ কাস্টমার আসলেই এখানে হিমশিম খায়, তারা মনের মতো গরু দেখতে পাচ্ছে না। তো যতটুকু সম্ভব আমরা ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। সেটাই, যেখানে যে গরুগুলো দেখতেছেন তাদের রেট অনুযায়ী না, তারা বলতেছে যে কি 1.5 লাখ। আবার এখানে তারা যে গরুগুলো দেখতেছেন এটা বলতেছে 2.5 লাখ, 3.5 লাখ, 4 লাখ। মাঝারি একটু মিডিয়াম হলেই তারা খাবারের যে আয়োজন করতেছে গরুর জন্য সব কিছু এভরিথিং সব কিছুই রেডি আছে। কিন্তু সমস্যা একটাই হচ্ছে কাস্টমার কম। বিবিরহাটে আমরা সচরাচর জানতাম যে হারে ভিড় জমতো, যে হারে ইয়া হতো, কিন্তু সচরাচর ওরকম কোনো কিছুই এখন নাই, একদম ঠান্ডা। তো কাস্টমারও দেখা যাচ্ছে না, সবাই শুধু দেখার জন্যই আছে, বাচ্চা ছেলে মেয়ে বাড়ির।
এখানে যে গরুগুলো দেখা যাচ্ছে সেখানে হচ্ছে যে কি আপনাদের 2 লাখের উপরে, 2.5 লাখ, 3 লাখ এই আশেপাশে। সবটুকু ক্যামেরাতে ফুটে উঠতেছে না, তা ওরকম পরিস্থিতি। আর রিমঝিম বৃষ্টির মধ্যে যতটুকু চেষ্টা করছি ততটুকু ক্যামেরার মধ্যে উঠানোর চেষ্টা করছি। ধন্যবাদ। আমরা পরে পরিস্থিতি আপনাদেরকে ক্যামেরার সামনে তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।